আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার ভাগ্যটি আসলেই খারাপ। আমার এই সাতটি, ছয়টি হাঁসের মধ্যে প্রতিদিন আমি ডিম পাচ্ছিলাম চার পিস করে। তো আজকে ডিমের সংখ্যা পেয়েছি মাত্র, এখানে একটি আগে দেওয়া ছিল, যেহেতু ওরা এখানে এসে বসে ডিম দেওয়ার জন্য। তো আজকে দেখুন, এই মাত্র এই দুইটি ডিম। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম ডিম দেওয়ার জন্য। আসলে তারা দেখছিলাম ডিমের দেওয়ার মতো কোনো আশা পাওয়া যাচ্ছে না। এই যে দেখেন, সবাই এখানে বাহিরে গোসল করে এখানে কিন্তু এখন দাঁড়িয়ে আছে। তো আমার ডিমের সংখ্যা হচ্ছে সবগুলো এখানে, সবগুলো মোট 28 থেকে 27 পিস মতো হবে। মোটামুটি ডিমের সাইজগুলো কিন্তু ভালো আছে। এই যে দেখেন, মোটামুটি ডিমের সাইজগুলো ভালো। তো আর যেই হাঁসগুলো নতুন, তো তাদের ডিমের সাইজগুলো একটু ছোট। এই হলো আজকে আমার ভিডিও। আজকে হচ্ছে আপনার 11 তারিখ। তো আজকে শেষ করে দিলাম ভিডিও। আগামী পর্বে দেখি, আগামী দিন দেখি আমার লাভ হচ্ছে নাকি লস হচ্ছে। আমার এখানে কিন্তু ঠিকমতো কিন্তু খাবারও দিচ্ছি, তাতে কেন কি সমস্যা হয়েছে এটা এখন আমি বুঝতে পারছি না। তাদের খাবার বলেন এবং তাদের যেই চাহিদাটা রয়েছে, এই চাহিদাটা আমি এখানে পূর্ণ করার জন্য এখানে বাহিরে বালতি দিয়েছি। এই যে দেখেন, টিউবওয়েল আছে এখানে, টিউবওয়েল থেকে আমি প্রতিদিনই তাদেরকে আমি পানি দিয়ে থাকি। আচ্ছা, যাই হোক, আগামীকাল দেখা যাক কি হয়।